দেখুন, নতুন তো কিছু নয়। গণতন্ত্রে যখন আপনি বিরোধীদেরকে স্পেস দেবেন না, তখন নিজেদের মধ্যে মারামারি হবে। গণতন্ত্রে সবসময় বিরোধী থাকবেই, এটা মনে রাখতে হবে সবসময়। গণতন্ত্রে বিরোধীদেরকে স্পেস না দিলে নিজেদের মধ্যে মারামারি করে মরবে, সেটাই হচ্ছে।
গ্রামবাসীদের অভিযোগ হচ্ছে লোকসভা ভোটের আগে কিছু বিজেপি কর্মী তারা তৃণমূলে যোগ দেয় এবং এই লোকসভা ভোট শেষের পরে এই গ্রাম দখলকে চেষ্টা করে তারা। এবং আজ বেশ কয়েকদিন ধরে এই গ্রামে একটা উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়েছিল, কারণ যারা পুরনো তৃণমূল তারা এই নতুন যারা তৃণমূলে যোগ দিয়েছিল তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করে এবং এই ঘটনাতেই আজকে গ্রাম এই বিষ্ণুখণ্ড গ্রাম উত্তপ্ত হয়ে ওঠে। এবং যেটা আমরা জানতে পারছি যে দুপুরবেলায় যখন একটি অর্থাৎ যারা পুরনো তৃণমূল তারা একটি অনুষ্ঠান করছিল, অর্থাৎ তৃণমূলের জয় জয়লাভ হয়েছে তার জন্য একটা অনুষ্ঠান হচ্ছিল, সেই অনুষ্ঠানে হামলা করে যারা নতুন তৃণমূল বলে অভিযোগ, এবং সেই হামলাকে কেন্দ্র করে ব্যাপক বোমাবাজি হয় এবং লাঠি দিয়ে দুই পক্ষ দুই পক্ষ আক্রমণ ঘটে। এই ঘটনা এখনো পর্যন্ত পাঁচজন আহত হয়েছে, তার মধ্যে একটি ছোট্ট মেয়ে রয়েছে তা যার গায়ে বোমের আঘাত লেগেছে বলে গ্রামবাসীদের দাবি, এবং তাকে এই মুহূর্তে বোলপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। এবং কিছুক্ষণ আগেই এসডিপিও বোলপুরের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী গ্রামে আসে এবং গোটা গ্রামে তল্লাশি চালাচ্ছে। এখনো পর্যন্ত তল্লাশি চলছে। এই ঘটনায় চারজনকে আটক করা হয়েছে বলে গ্রামবাসীরা দাবি করেছে এবং তাদের বক্তব্য হচ্ছে যে যারা পুরনো তৃণমূল তারা গ্রামের দখল নিতে চাইছে এবং নতুন যারা নতুন তৃণমূল যারা তারা দখল নিতে চাইছে, পুরনো তৃণমূল তারা বাধা দেয় এবং এই বাধা দানকে কেন্দ্র করে একাধিক বাড়িতে ভাঙচুর চালানো হয়েছে। আমরা দেখেছি গ্রামের বিভিন্ন বাড়িতে ভাঙচুর চালানো হয়েছে, শুধু ভাঙচুর নয় লুটপাট চালানো হয়েছে। এবং গ্রামবাসীদের বক্তব্য হচ্ছে যে এটা সুপরিকল্পিতভাবেই করা হয়েছে, কারণ গত তিন চার দিন ধরেই একটি ঝামেলা চলছিল এই গ্রামে, কারণ এই গ্রামে দখল কারা থাকবে। এই গ্রামে যিনি পঞ্চায়েত সদস্য তৃণমূলের তিনিও সরাসরি অভিযোগ করেছেন যে তারা দীর্ঘদিন ধরে তৃণমূল করছেন, কিন্তু যারা বিজেপি থেকে এসছে তাদেরকে যারা স্থানীয় নেতৃত্ব অর্থাৎ তৃণমূলের নেতৃত্ব রয়েছে তারা প্রশ্রয় দিচ্ছে। সেই প্রশ্রয়ের ফল হচ্ছে আজকে এই সংঘর্ষ। এবং এই সংঘর্ষের ঘটনা এখনও পর্যন্ত চারজনকে আটক করেছে পুলিশ এবং গ্রামবাসীদের দাবি এটা পুলিশ এই মুহূর্তে কিছু বক্তব্য রাখেনি, কিন্তু এখন গ্রামে তল্লাশি চালানো হচ্ছে এবং ব্যাপক বোমাবাজি করা হয়েছে। কারণ আমরা গ্রামে বিভিন্ন জায়গায় দেখলাম যে সেখানে বোমাবাজি বোমার চিহ্ন রয়েছে এবং সুতলি পড়ে রয়েছে এবং গ্রামবাসীরা বলছেন যে তারা রীতিমতো আতঙ্কে আছেন, কারণ পুলিশকে তারা খবর দিয়েছিলেন, পুলিশ কিছুক্ষণের মধ্যে এসে পৌঁছালেও গ্রামে ব্যাপক বোমাবাজি হয়। এই ঘটনা এখনও পর্যন্ত পাঁচজন আহত হয়েছে, তাদেরকে বোলপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ গ্রামে তল্লাশি চালাচ্ছে এবং গ্রামবাসীদের বক্তব্য হচ্ছে যে তৃণমূলের জেলা সহসভাপতি মলয় মুখোপাধ্যায়ের সঙ্গে আমি কথা বলেছি, তিনি জানিয়েছেন পুরোটাই গ্রাম্য বিবাদ, এখানে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের কোনো ব্যাপার নেই। গ্রামে গ্রাম্য কোনো একটা বিষয় নিয়ে, অর্থাৎ এই গান চালানো নিয়ে যে আজকে প্রোগ্রাম হচ্ছিল তৃণমূলের একটা অংশে, সেই প্রোগ্রাম নিয়েই আর একটা অংশ তারা বলে যে এত জোরে মাইক বাজানো যাবে না, তার জন্য এই ঘটনা ঘটেছে বলে তিনি জানিয়েছেন। ওদিকে বিজেপির জেলা সহ জেলা সভাপতি ধ্রুব সাহা তিনি সরাসরি অভিযোগ করেছেন যে এই ভোটের পর কারা দখল নেবে এই গ্রাম, সেই গ্রামের দখল কাদের হাতে থাকবে, এই ঘটনাকে কেন্দ্র করেই তৃণমূলের দুটো গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ হয়েছে।